ছাত্রলীগের প্রায় আটটি গাড়ি, তার মধ্যে চারটা R one five, four B সহ আর অন্যান্য গাড়ি সাধারণ শিক্ষার্থীরা আগুন ধরিয়ে দিয়েছে। এখানে সবাই সাধারণ মানুষ।
বাসায়ও যাবো না, আমার লাশ বাসায়ও যাবে না, আমার ক্যাম্পাসেই যাবে, ক্যাম্পাসের সব কিছু ক্লিয়ার।
না, ও তো হল তো নির্ধারিত বারোটায়। বাংলাদেশ বিশ্ববিদ্যালয়
এটা হচ্ছে সাধারণ শিক্ষার্থী, আর যে গাড়িগুলো পড়ছে এগুলো হচ্ছে ছাত্রলীগের। ছাত্রলীগ আক্রমণ করতে এসেছিল, এদের ষাটটা গাড়িতে আগুন ধরাই দেওয়া হয়েছে। এর মধ্যে অ্যাপাচি আছে, ফোর ভি আছে, পালসার আছে, আর ওয়ান ফাইভ আছে চারটা।
আস্তে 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 আস্তে।
আমার ভাইয়ের রক্ত
আস্তে।
পিতা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত
এই
পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত। ওঠা না মেধা, মেধা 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 মেধা, ওঠা না মেধা, মেধা মেধা। হাতে তালি দিয়ে বল, সেনা করে বল, সেনা করে বল। আরে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
আস্তে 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 আস্তে।
ছাত্রদল জেগেছে, জেগেছে রে জেগেছে,
আস্তে আস্তে আস্তে।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, কোঠা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, জাতীয়তাবাদী ছাত্রদল হাতে তালি দিয়ে বল, সেনা করে বল, ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ, আয়না ঠিক আছে? ওই সেই খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক খালেদা জিয়া, খালেদা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কথা দিবি যেখানে লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, বাধা দিবি যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে,
হোক।